হাই বন্ধুরা, আমি উদয় বলছি। শুভ শারদীয়া, সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। তার আগমনী বার্তা চলে আসছে, আজ থেকে শুরু। আজ থেকে মানুষের পুজোর আমেজ শুরু। এই আমেজে সবাই নারকেলের নাড়ু, চিরার নাড়ু, মুড়ির নাড়ু, বাদামের নাড়ু এবং ঝুড়ির নাড়ু সবাই খুব পছন্দ করে। তার প্রস্তুতি হিসাবে আমি আজকে নারকেল নিয়ে বসে গেছি, বাড়ির টাটকা টাটকা গাছের নাড়ু। সেই নাড়ু আপনাদেরকে খাওয়ার নিমন্ত্রণ রইল। শারদীয়াতে সবাই নাড়ু পছন্দ করে, সেজন্য সবাইকে নাড়ু খাওয়ার নিমন্ত্রণ। চলে আসবেন আমার বাড়িতে। আমি এখন এই নারকেলগুলো ফাটিয়ে নাড়ু তৈরি করার মতো উপযুক্ত করে তুলে তুলে দিব আমার মায়ের হাতে। আর মায়ের হাতের নাড়ু মানেই মানে দুর্গাপূজার সবচেয়ে বেশি আনন্দ বা ইমেজের একটা বিষয়। সেজন্য সবাইকে বলছি, আসবেন আমার বাড়িতে নারকেলের নাড়ু খাইতে। দেখেন আমি কেমনে সে নারকেলগুলো ফাটাই। আসলে চেষ্টা করেছি, এটা নিয়েছি নারকেলের রসগুলো রাখার জন্য, অর্থাৎ জলগুলো রাখার জন্য। দেখতেই পাচ্ছেন প্রস্তুতি চলছে। এটা একটা দা, এখন এটাকে দিয়ে আমি এটা ফাটাবো। আসলে ছোটোবেলা থেকে এগুলো করেছি, তারপরেও চেষ্টা করছি আবার বড়বেলাতে করতে।
মামা ঠান্ডা নাকি
খুব শক্ত, সহজে ফাটছে না।
খাইতে পারবে না বার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফেটে গেছে। এই যে জলগুলো আমি বের করছি, অনেক জল, একটা নারকেলে অনেক জল থাকে। এবং যে নারকেলগুলোতে জল থাকে বুঝতে হবে সেই নারকেলগুলো ভালো, আর যে নারকেলগুলোতে জল থাকে না সে নারকেলগুলো কখনোই ভালো হয় না। আমার মা বলেছে এ কথা। এই দেখেন, আসলে তার প্রমাণ এটাই সত্য, যে নারকেলগুলোতে জল আছে সে নারকেলগুলো আসলেই ভালো। দেখতে পাচ্ছেন একদম পুর, অনেক পুর নারকেলগুলো। আমার বাড়ির নারকেল অনেক সুন্দর।
না
আমার ভাস্তি এখন এই যে নারকেলের যে ফোফড়া, এটাকে বলে ফোফড়া, এটা খাবে। খাও বাবা, খাও।
না না না, খায় না।
হ্যাঁ দাও, তুমি দাও।
না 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 না, খাওয়া লাগে না।
গুড, ফাইন, ভেরি গুড, অনেক সুন্দর। এখন এগুলো আমি রেখে দিচ্ছি।
এ বাবা, খায় না, খায় না,
চেষ্টা করেছি, দেখেন এমনি অনেক, মানে
খায় না, খায় না,
খাবে
এটা আন্দাজে ভাঙা, কিন্তু দেখেন আসলে সুন্দর হয়েছে ভাঙাটা, বুঝতে পারছেন?
আর খায় না, কাশ বাড়াবে নি। কাকা দেও, ছোপড়া খাওয়া লাগে না রে।
এখন আমার ভাস্তি বলতেছে এটা ফাটাবো, চেষ্টা করছি
ওরা পাতাও
এটাও ফাটানোর জন্য। আসলে দেখেন
কাকা।
অনেক সুন্দর এটা, দেখেন ওটার থেকে এটা অল্পতেই ফেটে গেছে। ওটা অনেক কটা হিট করতে হয়েছে আমাকে, এটা কিন্তু অতগুলো হিট আমাকে করতে হয়নি। এই দেখেন এই যে জল, নারকেলে জল থাকবে মানে নারকেলের একটা মানে অন্যরকম একটা ভালো দিক বোঝা যাবে। Wow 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 wow. আসলে এটার মধ্যে আপনারা দেখতে পাবেন আমি আস্তে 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 নারকেলটাকে ওয়াও,
বাবাগুলো জানি খায় না।
এই সময় আমার ছেলেকে দরকার ছিল, আমার ছেলেকে দরকার ছিল, সে খুব মজা করতো, কিন্তু আসলে সে ঘুমিয়ে গেছে।
বড়টা
যাক, সেটা ব্যাপার না। দেখেন এটাও আমি সুন্দরভাবে মানে ভেঙে ফেলছি। আর একটা নিব, দেখেন।
উঠিচ্ছে না।
আচ্ছা, ওটা উঠানোর একটা বুদ্ধি আছে, এটা ছোট মানুষ এখনো সে বুদ্ধিটা হয়নি, তাই সে মানে সেই এটা মানে মানে বের করতে পারছে না।
এই যে জায়গা, এই জায়গায়
আসলে এখানে একটা নারকেল গাছের মানে যখন এটাকে কুড়ি হয় তখন এই গাছটা এখানে মানে বের হয়, এখান থেকেই নারকেলের জন্ম হয়। এটাকে যখন আমি ছাড়াই নিব তখন এটা অটোমেটিক্যালি দেখেন বের হয়ে গেছে। আসলে টেকনিক যেখানে যাবেন আপনি, টেকনোলজি কথাটা এখন বর্তমান ভাইরাল হয়ে গেছে। তো টেকনিক, তুমি এখানে আসো বাবা, ওই দিক থেকে যাও না, দা আছে এখানে, তুমি এই পাশে, দিদির এই পাশে আসো। হ্যাঁ, এই টেকনোলজিয়া থেকে আসলে টেকনিক থেকে টেকনোলজিয়া কথাটা চলে আসছে, তাই টেকনিক করলাম, এটা চলে আসছে। এটাকে দেখেন না তো কত সুন্দর, এটা কি কি বলে বলেন তো, বলতে পারবেন? অনেকেই এটা জানেন, অনেকে এটা জানেন না। আসলে যারা গ্রামে থাকে তারা কিন্তু সবাই জানে, শহরের মানুষ অনেকেই এটা জানে না। এটার নাম ফপড়া, যেটা নারকেলের মাঝখানে যখন নারকেলের গাছ হয়ে যায় তখন নারকেলের মাঝখানে এটা হয়ে যায়, এটা থেকে নারকেলের পরে চারা হয়ে যায়। এই দেখেন, এই যে এই শেপটা দেখতে পাচ্ছেন মাথার উপর, এখান থেকে নারকেলের চারা হয়ে যায়, পরে নারকেলটা আর নারকেল থাকে না। ধরেন আমি দেখতে চেষ্টা করছি আরও অনেক কটা ফাটানোর জন্য।
আমাদের এগুলা কেটে দিও, আপনার খাওয়ানো।
দিব দিব, সবাইকে দিব। আহ,
এই দেখো জলের মধ্যে জল তেল তেল দেখা যায়।
জলটা তেল তেল দেখা যায়, আসলে নারকেল আমরা তেল সবাই ব্যবহার করে থাকি।
আস্তে করে ভাঙবে না।
হ্যাঁ, বলতেছে আস্তে করে ভাঙবো, আমার ভাস্তি বলতেছে, যাতে আমার রুদ্র মানে ঘুম থেকে না জেগে ওঠে। দেখেন নারকেলটা আসলে কত সুন্দর, প্রত্যেকটা নারকেলই সুন্দর। কিছু কিছু নারকেলের সমস্যা থাকে, কিন্তু নারকেল, আমার বাড়ির নারকেল অসাধারণ। এই নারকেলটার হাড় বেশ ভালো, তাই অনেক কয়টা হিট করা লাগতেছে।
উর্মি বসে থাকিস না বাপু, ওইগুলো ভিজে থিয়া কে কে ব্লাউজ দিয়ে তুই কর। যদি দেবে ব্লাউজ
প্রত্যেকটা নারকেলে জল আছে, তার মানে আমি ভেবে নিচ্ছি প্রত্যেকটা নারকেল অনেক সুন্দর। আগে নারকেল আসলে বাসায় থাকলে সব কিছুই হয়, বাসায় না থাকলে আসলে হয় না। একটু কাঁচা কাঁচা টাইপের নারকেল পেরে মানে সেগুলো খাইতে এত টেস্টি, মানে যারা খাইছে তারা বলতে পারবে, বুঝতে পারবে যে কাঁচা নারকেলের একটা টেস্ট অসাধারণ টেস্ট।
হ্যাঁ উর্মি।
এই নারকেলেরও টেস্ট আছে, কিন্তু ওইটার একটা অন্যরকম একটা ভাব আছে। দেখেন আসলে দেখতেই ইচ্ছে করে আর দেখেই খাইতে ইচ্ছে করে প্রত্যেকটা নারকেল।
ওটা এটা না, ওটা দাও, এটা না।
আর একটা আছে, একটা নিয়ে দিয়ে দিচ্ছি। নারকেলটা দেখতে একটু অসুন্দর, কিন্তু নারকেলটা ভালো। দেখেন, this is the last one.
কাকি কাকুনি।
এটা আমার লাস্ট নারকেল এখানকার। দেখি বাবা, তুমি একটু ডিস্টার্ব করতেছো কেন? ইরে বাবা, একটু শক্ত বেশি মনে হচ্ছে, তাই টেকনোলজি ব্যবহার করলাম। টেকনোলজিয়া।
ওই দে।
এই দেখেন, এর মধ্যে দেখতে পাচ্ছেন? এখন আমরা এগুলো প্রসিডিউর করব নারকেলের নাড়ু বানানোর জন্য। ঠিক আছে, সে পর্যন্ত সবাই দেখতে থাকবেন। পরবর্তী এপিসোডটা অবশ্যই দেখবেন, আমি নারকেল কেমনে মানে নাড়ু তৈরি করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।